चलिए दिखाइए क्या क्या बना है अभी तक।
কত কিছু দিছে যে মানে কি লিগা?
আরে তুমি জামাই,
না গো, পিলা তো কিছু করে বানাইছি যে।
সব পিল্লা বানাইছে আজকে। Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো, আমি ডেট টাইম সব কিছু ভুলে যাচ্ছি, তবে আজকে হলো এখন তো টাইম হচ্ছে ইলেভেন টোয়েন্টি ফোর, আর আজকে ডেটটা হবে টোয়েন্টি না নাইনটিন নাইনটিন জানুয়ারি। আর এখন তো টাইম বলেই দিলাম ইলেভেন টোয়েন্টি ফোর হয়েছে। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমার মাসি আমার দাদাকে আইবুড়ো ভাত দিচ্ছে। আসলে মাসি না দাদাকে ডিগবই আইবুড়ো ভাতটা দেওয়ার কথা ছিল, তবে মাসিদের তো যখন দাদা গেছিলো নিমন্ত্রণ করতে তখন ওরা দাদা সাডেন গেছিলো, ওদেরকে না বলেই গেছিলো, তো ওরকমভাবে হয়ে ওঠেনি। আর এখন তো মাসি বিয়ের জন্য একেবারে এসে পড়েছে, তো যার জন্য মাসির তো খাওয়ানো হয়নি। তো মাসি ভাবলো এখন যখন আমি এখানে এসে পড়েছি তো আমি রাজাকে এখানেই আইবুড়ো ভাতটা দিয়ে দিই। তো আজকে অনেক কিছু সরঞ্জাম রেডি হয়ে যাচ্ছে আর কি। কালকের ব্লগে তোমরা একটু কিছু দেখে নিয়েছো, আর কালকের ব্লগে তোমরা দেখেছিলে যে কচুর শাক ওঠানো হয়েছে, কচুর শাক কাটা হয়ে গেছে, কচুর শাক অলরেডি বসানো হয়ে গেছে, মাছ আনা হয়ে গেছে, মাছ ধোয়া হয়ে গেছে, সবটাই হয়ে গেছে। এখন আরও অনেক কিছু বাকি আছে। কালকের ব্লগে আমি এতটুকু তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু আজকে তো অনেক কিছু আরও করা বাকি আছে, এগুলো সবটাই তোমরা দেখতে পাবে। এখন আমার স্নান টান কোনো কিছু হয়নি। আমি আর দিদিকে অনেক বেশি মিস করছি, কারণ কি আমি আর ও যখন এইসব জিনিস করতে ভালোবাসি, যেখানে ও নেই আমার একা একা করতে মানে কষ্ট কষ্ট লাগছে ওর জন্য। কিন্তু কোনো ব্যাপার না, আজকে রাত্রে ও এসে পড়বে। তবে এখন যে জিনিসগুলো হবে এগুলো একটু মিস করবে ও, আর ও যে মিস করে না আমার খুব খারাপ লাগে আর কি। আমি চাই কি এখানে যেত কিছু হয় আর কি, ও আর আমি যেন এক সমানভাবে মানে যেন এনজয় করতে পারি। তবে এখন যেটা হবে না ওটা ভেবে তো মন খারাপ করে কোনো কিছু হবে না। তো ও রাত্রে আসবে, রাত্রে অনেক কিছু এনজয় এনজয় হবে। তো ঠিক আছে চলো, এখন থেকে আমরা যা যা করছি না করছি সবটা তোমরা দেখো, আর অনেক মজা হবে আমি তোমাদের বলছি। আর ভিডিওটা স্কিপ না করে পুরো কমপ্লিট ভিডিও দেখো। আর এখন অবধি যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো করে নাও, কারণ কি আরও অনেক মজাদার মজাদার ভিডিও আসতে চলেছে। তোমরা যদি সাবস্ক্রাইব না করো আর যদি বেল আইকনে প্রেস না করো, আমার নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছাবে না যখনই ভিডিওটা দেবো। তো তার জন্য তোমাদের করে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে অল এমনি ক্লিক করে নাও, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অনেক মজা মজার ভিডিও আসতে চলেছে। তো চলো এখন আমি আর যে যে করার আছে করে নিই। এখানে কচুর শাক আর চানা দেওয়া হয়েছে, মোটামুটি এটা মজে এসছে, আর একটু মজার বাকি আছে। আর এখানে আন্টি ডাল নিয়ে নিয়েছে, এটা এখন বসিয়ে দেবে। যে যেদিকে পারছে সব কাজে করে নিচ্ছে আর কি, কেউ কারোর জন্য দেখে নিয়ে যে হ্যাঁ এই কাজটা ওরে করতে হবে বা এই কাজটা ওর করতে হবে, যে যেদিকে পারছে ধমাধম করে করে নিচ্ছে। এখন মা আর মাসি কলেপাড়ের দিকে আছে, যার জন্য আন্টি ধমাধম করে এখন ডালটা বসিয়ে দিচ্ছে। আর এদিকে আমি একটু কচু শাকটা দেখে নিই। এখানে অলরেডি ডাল হয়ে গেছে, ডালটা পুরো জল জল লাগতেছে যে, ও সোমবার দেওয়ার লেগা।
না।
চলো ডালটা সোমবার দেওয়া হয়ে গেছে। আর এখানে কচু শাকের দেখো এখন একদম পুরো শুকিয়ে গেছে, মানে পুরো মজে গেছে। এখন একটু জল টানানো বাকি আছে, তারপর এটা মাসি রান্না করবে। আজকে বেশিরভাগ আইটেম মানে মাসি রান্না করবে, যেহেতু মাসি দিচ্ছে আজকে আইবুড়ো ভাতটা, যার জন্য আর কি। দেখো মেশো মাসিকে পুরো হেল্প করে দিচ্ছে, নারকেল নারকেল টারকেল একদম ছুলে টুলে পরিষ্কার করে দিয়েছে, কারণ কি একটু চাটনিও করবে টমেটো দিয়ে। আর এখন দেখো রসুন টসুন ছুলে পুরো দিয়ে দিচ্ছে। বাপরে, এত ভালোবাসে আমাদের মাসিকে আমাদের মেশো, এরকম কোথায় পাওয়া যায় বলো তো হাজব্যান্ড। যাচ্ছি একটা আমাদের পাশের বাড়ি একটা মামির বাড়িতে, আর ওদের বাড়িতে না অনেক ফুল হয়েছে, গাঁদা গাঁদা ফুল। তো দাদা থালাটাকে সুন্দর করে সাজিয়ে তুলবো, ওটার জন্য একটু ওদের বাড়িতে ফুলটা নিয়ে নিচ্ছি। তো চলো যাই। দেখো ওদের বাড়িতে কতই না ফুল, ডাকো মামি ডাকো, না কয়ে বলবো না, কতই না ফুল হয়েছে, কত ভালো লাগে দেখতে। নিয়ে এসে পড়েছি ফুল, এগুলো দিয়ে সাজিয়ে দেবো সুন্দর করে। সো স্নান টান করে এসে পড়েছি, আর চলো কিচেনে যাই, দেখি আন্টি আর মাসি দুজনে মিলে কিন্তু আজকে রান্না বান্নাটা করছে। আমাকে শুধু বলেছে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য, ওটা আমি করতেই পারবো, তবে এখন তো না, এখন টুকটাক কিছু রান্না হয়েছে, ওটা কমপ্লিট হয়ে যাক। তো চলো আবার দেখে নিই আন্টি আর মাসি মিলে দাদার জন্য কী কী আয়োজন করেছে। চলিয়ে দেখাইয়ে ক্যা ক্যা বানা হ্যায় অভি তক। এখানে দেখো ফ্রাই করার জন্য বেগুন আর আলু কাটা হয়ে গেছে। এখানে একটা ডিমটার সাইজটা কিন্তু অনেক বড়, এটা আমাদের বাড়ির মুরগির ডিম, তাই সাইজটা এতটুকু, কারণ কি এটা লোকাল। আর এটা এটা কি বানিয়েছে মাসি?
চাটনি।
ওটা হলো টমেটো চাটনি, মানে মিষ্টি মিষ্টি করে হবে চাটনিটা, একদম নারকেল। আর নারকেলটা কুড়িয়ে দিয়েছে হলো আমাদের মেশো। আমাদের মেশো কিন্তু মাসিকে অনেক ভালোবাসে, কি সুন্দর করে দেখেছো, একদম পুরা সবকিছু রেডি সেডি করে দিয়েছে, মজা আছে কিন্তু। আর মাসি এখানে এটা বানিয়ে নিচ্ছে। আর এখন অবধি এখানে হয়েছে একটা মাছ ভাজি, এখানে হয়েছে হলো কচুর শাক, এখানে হয়েছে ডাল, এখানে হয়েছে মাছ তরকারি, আর এখানে এটাতে কি আছে কি জানি, এখানে আছে হলো লাউ দিয়ে মাছের মাথা দিয়ে।
গুড় কই মিন্টি? গুড়
আমি স্নান করে আস্তে আস্তে তো অনেকটা কিছু রান্না করা হয়ে গেছে, তবে কোনটা কে রান্না করেছে আমি জানি না, দুজনেই কিন্তু কিচেনে আছে। কোনটা কে রান্না করছে? সবটা মাসি?
হুম।
মাসি।
না, আন্টি আছে।
আরে আন্টি তো আছে, মানে মেইন তো কারিগর তুমি, আন্টি জোগালি, এটাই তো।
হুম।
একটু হাসিও নেই মুখটা আমাদের দেখে, কি ভাববো ওরা যে মাসি নাকি এরকম রুক্ষ সূক্ষ্ম, একটু হাসিও না, একটু হাসো, ওরা জান, ওদেরও জানতে লাগে তুমি কত ফুর্তিবাজ, কত আমরা মজা করি।
কি হাসবে বলো? আমি তোমাদের মতন ঘুরতে পারছি না গো ভাই।
না না না, অনেক ফুর্তিবাজ আমার মাসি, কিন্তু মানে এইসব ক্যামেরা ট্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়।
ওই না, রঞ্জিত কারিগর লগে যোগালি কে আছে? শিব না?
সো এখন টাইম হচ্ছে দুপুরের দুটা চল্লিশ, আর এখন মামাকে বললো এখন মোটামুটি সব কিছু হয়ে গেছে, ভাত রান্নাও হয়ে গেছে, এখন শুধু আলু ভাজি করবে, আলু ভাজি করবে, বেগুন ভাজি করবে, শিম ভাজি করবে, তিন রকমের ভাজা হয়েছে, তো এটা করবে, এখনও করেনি। ভাত হয়ে গেছে, আমাকে বলছে তুই আয় আর যে সমস্ত জিনিস তোর সুন্দর করে প্লেটে প্লেটে করে বাড়ার আছে বেড়ে নে আর সুন্দর করে সাজিয়ে নে যে জায়গাটা। তো চলো ওটা করে সমস্ত বাটি সাটিগুলো আবার নিয়ে নিয়েছি, তো চলো বেড়ে নিই এখন। এদিকে আমি সমস্ত আইটেমগুলোকে সুন্দর করে বেড়ে নিয়েছি। এখন জায়গাটা সুন্দর সাজিয়ে তোলার জন্য এই যে আমি গাঁদা ফুলগুলো নিয়েছি, এগুলো এখন পাপড়িগুলো ছাড়িয়ে নেবো, তারপর সুন্দর করে সাজিয়ে নেবো। তো চলো ছাড়িয়ে নিই। চলো সবটাই আমি পাপড়িগুলো আলাদা করে নিয়েছি, এখন এগুলো দিয়ে সাজিয়ে দেবো।
এগুলো খাইবো নাকি দাদা?
চলো থালাটা অলরেডি রেডি করে নিয়েছি, আর এখানে ভাজা টাজাগুলো দিয়েছি, স্যালাড দিয়েছি, আর ভাতের উপর লঙ্কা কাঁচা কাঁচা পেঁয়াজটা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন চলো এখানে রেখে দিই। সুন্দর করে সাজিয়ে তুলেছি জায়গাটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। মেশো এত সুন্দর সাজানো দেখে তোমার খুশি লাগতেছে নাকি গো? হ্যাঁ বড়িয়া না?
বড়িয়া। হুম, তো কাকুর রাখ।
তোমার খাও কাকু আইব ভাই এক কুটু দেখালো, তোদের সময় এরকম করা হইব। জোকা টোকা দাও একটু। জামাই সেজে আমি হাজির হয়েছি।
উপহার কি কি পাবো লিস্ট লিখেছি।
এই আগে দেখালো কি কি আইটেম আইটেম হইছে, ভালো করে তাকায় গেল।
কত কিছু দিছে যে মানে কি লিগা?
আরে তুমি জামাই,
না গো, পিল্লা থেকে কিছু বানাইছি যে।
সব পিল্লা বানাইছে আজকে। দেখ দাঁড়া একটা ফটো মারলি তোরে।
হ্যাঁ, স্টার্ট করি।
স্টার্ট।
খাও
হুম, ফটো মারলে।
কি কই উমা ইলা করতে ব্লগ বানাই দে।
বালি খা।
পিল্লা ব্লগ বানায় আজকাল, ঠিক আছে? খা। কি স্যার
কত একটা বই আছে।
কচু শাক বড়িয়া হয়েছে।
হুম, সবে
ও কি কি ফিনিশ হলো রে?
সবই ফিনিশ করে দিলাম।
মাছটা কিরকম হয়েছে?
মাছটা খাইনি, এখন খাবো। ডিমটা বহুত মজা হয়েছে, সবই মজা হয়েছে। কচুর শাক, ডাল,
বাপরে কাটাগুলো দেখ। চাটনি বাকি আছে, দই বাকি আছে, মিষ্টি বাকি আছে, ভাজি বাকি আছে, স্যালাড বাকি আছে, বহুত কিছু বাকি আছে তোর। রান্না তো রান্না তো আজকে আবার লালন টপ মনে হয়।
আস্তে আস্তে খাচ্ছি। সেই হয়েছে খানা সব। আমাদের পিল্লো মাসি হাতের রান্না খেলাম।
বাহ,
মেসোমটা আমাদের খুব টঞ্চ হয়েছে।
এই মেশো সব বাজার করছে, মাসি সব রান্না করছে আজকে। মেশো মাসির তরফ থেকে আইবুড়ো ভাত। এ দাদা, দাদার সাথে যারা যারা বসেছিল সবাই উঠে গেছে, মানে বাবা, মেশো, তুষার, কুটু সবাই উঠে গেছে। এখন ভাবলাম কি না ওকে একটু কোম্পানি দেওয়ার দরকার, তো যার জন্য মানে আমি বসলাম। আর এখন মাসি, মা, আমরা সবাই বসে যাব, কারণ কি এখন সাড়ে তিনটা বেজে গেছে। তো চলো আমরাও বসে যাই, আর আমরা খাওয়ার পর বুঝতে পারবো যে সবাই যে বলছে রান্না অনেক টেস্ট হয়েছে, আর আমরা খেলে বুঝতে পারবো ওটা কি হয়েছে। চলো এখন খেয়ে। আমিও নিয়ে নিয়েছি ভাত, আর ভাতের সাথে নিয়েছি এখন এই শিম ফ্রাই, আলু ফ্রাই, আর নিয়েছিল কচু শাকটা। তো চলো খাওয়া শুরু করি, অনেক জোরে খেতে পেয়ে গেছে। আর দেখবোই না এদিক ওদিক কে বসেছে কে বসেনি। লাউটা দাও। প্রথমে আমি ভাজাভাজিগুলো কি টেস্ট করে বলবো, এগুলো তো ভালোই হয়। আমি কচু শাকটা খাই, দাদা বলছিল বারবার কি কচু শাকটা মজা হয়েছে। হুম, গন্ধটা তো একদম পুরো মজা বাড়ছে।
আমি তোদের লেগে ভাজা রাখছস?
পায়েল হচ্ছে, কি কথা বলবো, পায়েল হয়েছে, বের হয়েছে।
পয়সা অল্প চমকি লেগে রেখে দে, রাখতে খাবো।
হুম, আজকে কচু শাকটা যে স্বাদটা হয়েছে না, এটা আমি যদি ইলিশ মাছের মাথা পড়তো এটা তো মানে দাদা অমৃত হইতো গিয়া না। এখন আমি লাউ যেটা বানানো হয়েছিল মাছের মাথা দিয়ে, ওটা আবার টেস্ট করে দেখি।
সেই হয়েছে, যাই হোক যেরকম বানাচ্ছে এরকম হয়েছে। কচু শাকটা খাইবার লেগে কালকে দুপুরে আলু ভালো হয়েছে।
সেই হয়েছে।
হ্যাঁ, তো টেস্টি টেস্টি খাওয়া দাওয়া করার পর ভেবেছিলাম একটা
কেনি গুল্লুর পা গুলো বহুত লম্বা লম্বা।
বহুত লম্বা লাগে।
টানিয়ে লম্বা ঘুম দেবো, কিন্তু এটা আর হবে না। কারণ কি দেখো, এই রুমটায় আমাদের এখন এই ওয়ালপেপারগুলো লাগানো হচ্ছে, আর আমরা সবাই এখন সবাই সবার রুম নিয়ে শুয়ে গেছে।
গুলুর চেহারাটা আমার ছোটবেলায় যে জন্মের পরে যে গাল গালগুলো আছে ওইটা ঠিক আছে। জন্মের পরে একটা গালটাগুলো এরকম আছে না, ওই টাইপটা
আমরা ভেবেছিলাম আমি, আন্টি, মা সবাই এখানে শুবো, মাসি একটু শুয়ে আছে, কিন্তু আর হবে না আজকে, বাস সেটা লাগানো হচ্ছে। এই ওয়ালপেপারটা এই কমপ্লিট ওয়ালটাতে যাবে আর এই কমপ্লিট ওয়ালটাতে যাবে। আজকে তো কমপ্লিটটাতে হবে না, আজকে শুধু একটা লাইনই হয়েছে, এখন তো আরও বাকি আছে অনেকটা।
তোমার।
এখন টাইম হচ্ছে পাঁচটা তেরো, আর এখন দিদিকে আনতে আমি আর মাসি যাচ্ছি হলো স্টেশনে, কারণ কি ভাই রুমে তো ওই যে ওয়ালে স্টিকারগুলো লাগানোর জন্য ওরা ব্যস্ত আছে। মানে আমরা নিজে থেকে বলেছি যাবো, যদি আমরা যদি না বলতাম তাহলে ওই যেত, কিন্তু ভাবছি কি যাই, আর এসেছি পথে তো ঘরে ঢুকে আছি, তো ওর বাহানে একটু স্টেশন যেতে পারবো। তো চলো। শুনো ভাই মামা কি করছে? কাজ করছে ভাই। এখান থেকে এতটুকুটা লাগানোর পর একটু ব্রেক দিয়েছিল, এখন এই সাইডটা আবার স্টার্ট করেছে। আজকে হয়তো শুধু একটা দেওয়ালে হবে, এই দেওয়ালটা হয়তো আজকে হবে না। আর ও যে উপরে উঠে এগুলো করছে, দেবাংশ যে কি খুশি, ও দেখো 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 কি খুশি, ভালোই লাগছে দেখতে এটা। এই দেওয়ালটা কমপ্লিট হয়ে গেছে, শুধু লাইটের জায়গাটা একটু বাকি আছে আর এই জায়গাটা একটু বাকি আছে। তো এই দুই জায়গা কালকে কমপ্লিট করে তারপর এই দেওয়ালটা করবে। আমি প্রায় অনেক সময় ধরে এই রুমটার মধ্যে আছে, আমাকে এখন ডাকছে, তার জন্য আমি নিচে যাচ্ছি, কারণ কি আমার একটু ভিডিও এডিট করার ছিল। তো জাস্ট এখন আমার ভিডিওটা একটু এডিট হয়ে গেছে, তো ভাবলাম কি না নিচে যাই আর ওদের সাথে সবার সাথে কথা বলে আসি, বসে আবার কথাটা হয়ে যাওয়ার পর এখানে আসবো, এখানে বসে বসে আমি ভিডিওটা এডিট করে নিবো। তো চলো নিচে যাই। লিখে দিয়া নাম इसमें तेরা।